আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত আয়োজন আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অত্যন্ত মেধাবী একজন আইনজীবী, যিনি এলএলবি অনার্স করেছেন লন্ডন ইউনিভার্সিটি থেকে এবং এলএলএম করেছেন লন্ডন বিপিপি ইউনিভার্সিটি থেকে। আমাদের সম্মানিত মেহমান, উনি বাংলাদেশের বেশ কয়েকটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে আইনের তিনি শিক্ষক ছিলেন। বর্তমানে তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্ট এবং জাজ কোর্টের তিনি একজন বিজ্ঞ আইনজীবী। তো আমরা আজকে তার মাধ্যমে সমসাময়িক বিষয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা আমরা শুনব এবং আমাদের দেশ এবং জাতি উপকৃত হবে বলে আমরা বিশ্বাস করি। তো জনাব, আপনার নাম বলুন।
ধন্যবাদ আপনাকে। আমি অ্যাডভোকেট শহীদুজ্জামান, আমার ডাকনাম সেতু।
জি, তো আপনি বর্তমানে কি করছেন, কোথায় কাজ করছেন?
আমি বর্তমানে প্র্যাকটিসিং লয়ার হিসেবে আছি।
জি।
বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশন।
জি, তো আপনি তো বেশ কয়েকটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে আপনি শিক্ষকতা করেছেন। কোন কোন বিশ্ববিদ্যালয়ে আপনি শিক্ষকতা করেছেন?
জি, আমি আমার শিক্ষা জীবন শেষ হওয়ার পর আমি প্রাথমিক জীবন শুরু করেছি শিক্ষকতা দিয়ে। প্রথম আমি শিক্ষকতা করি ওয়ার্ল্ড ইউনিভার্সিটি অফ বাংলাদেশে, ফুল টাইম শিক্ষক ছিলাম। তারপর আমি লোয়ার কোর্টের আইনজীবী হওয়ার পর আমি আরেকটা ইউনিভার্সিটিতে শিক্ষকতা করি, কিন্তু সেটা ছিল পার্ট টাইম। ওটা ইউনিভার্সিটির নাম হচ্ছে ফার ইস্ট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি।
জি, তো এখন আপনি শুধু সুপ্রিম কোর্টে প্র্যাকটিস এবং জজ কোর্টে প্র্যাকটিস করছেন?
জি, এই মুহূর্তে আমি শুধু প্র্যাকটিসেই মনোনিবেশ করছি।
জি, তো আজকে আমরা আপনার কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় সম্পর্কে আমরা জানবো। সেটা হলো যে পারিবারিক আইন, বাংলাদেশের যে পারিবারিক আইন, এটা একটি অত্যন্ত চলমান এবং কিছুটা জটিল পদ্ধতি হয়ে দাঁড়িয়েছে, কারণ এগুলোতে আমাদের অনেক সময় সাধারণ মানুষ, বিশেষ করে নারীরা এর পরিস্থিতির শিকার হয়।
জি।
যেমন হলো তালাক, তারপরে কাবিন রেজিস্ট্রেশন এবং দেনমোহর।
জি।
তো তালাক, কাবিন এবং দেনমোহর সম্পর্কে আপনি কিছু বলুন।
জি, ধন্যবাদ। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আসলে বর্তমানে আমাদের সমাজ ব্যবস্থায় তালাক, দেনমোহর এবং কাবিন নামা যেটা বা কাবিন রেজিস্ট্রেশন, এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বের সাথে দেখা হচ্ছে। কারণ আপনি জেনে থাকবেন, আমাদের শুধু ঢাকা শহরে প্রতি ঘন্টায় একাধিক তালাক হচ্ছে এবং এর পিছনে আমাদের সামাজিক অবক্ষয় এবং আইনের ব্যাপারে উদাসীনতা সহ আরো নানাবিধ বিষয় রয়েছে।
জি, তো এই সমস্ত বিষয়গুলো আসলে আমাদের সরকার তথা আমাদের যারা বিজ্ঞ আইনজীবী বা বিচারকরা আছেন তাদের ব্যাপারে যত্নবান হওয়া উচিত। তো নারী কি তালাক দিতে পারেন? কোনো নারী কি তালাক দিতে পারেন এবং কি পদ্ধতিতে তিনি তালাক দিতে পারেন, এ ব্যাপারে কিছু বলুন।
জি, এই প্রশ্নটা অনেকেই করে থাকেন আমাদেরকে সামনাসামনি এবং ফোনে বিভিন্নভাবে, নারী তালাক দিতে পারেন কিনা। এই প্রশ্নের উত্তর হচ্ছে, সাধারণত আমরা জানি পুরুষ তালাক দেয়, কিন্তু আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় যেই কাবিন নম্বর 18 নম্বর কলাম দেখলে দেখা যাবে, ওইখানে একজন পুরুষ চাইলে তার স্ত্রীকে তালাক দেওয়ার অনুমতি দিতে পারেন এবং সেই ক্ষেত্রে একজন নারী তালাক দিতে পারেন। কিন্তু যদি ওই 18 নম্বর কলাম অনুযায়ী কোনো নারীকে কোনো পুরুষ তালাক দেওয়ার অনুমতি না দিয়ে থাকেন, সেই ক্ষেত্রে ওই নারীর তালাক দেওয়ার প্রক্রিয়া হচ্ছে কোর্টের মাধ্যমে, কোর্টে গিয়ে মামলা করে তালাক চাইতে হবে। এখানে আরেকটা বিষয় জেনে রাখার আছে, যদি 18 নম্বর কলামে তালাকের সুযোগ দেয়া থাকে স্বামীর পক্ষ থেকে, সেক্ষেত্রে তালাক দেওয়ার যে প্রসিডিওরটা সেটা একজন পুরুষের মতো সেম, অর্থাৎ নোটিশের মাধ্যমে। নোটিশটা পাঠাতে হবে হাজবেন্ডের ঠিকানায় এবং হচ্ছে স্থানীয় যদি ইউনিয়ন পরিষদ থাকে কিংবা সিটি কর্পোরেশনের আন্ডারে থাকলে সিটি কর্পোরেশন বরাবর।
আচ্ছা, তো যদি নারী তালাক দেয়, নারী তালাক দিলে কি তিনি দেনমোহর দাবি করতে পারবেন?
যে এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন এবং এই প্রশ্নটার সম্মুখীন আমার এই পেশা জীবনে অনেকবার হতে হয়েছে। অনেকের একটা ধারণা, নারী তালাক দিলে নারী দেনমোহর পাবেন না। আসলে দেনমোহর বিষয়টা তালাকের সাথে সম্পৃক্ত না, দেনমোহর বিষয়টা সম্পূর্ণ বিয়ের সাথে সম্পৃক্ত। যদি কোনো পুরুষ কোনো নারীকে বিয়ে করেন, সেই ক্ষেত্রে সেই পুরুষ সেই নারীর দেনমোহর দিতে বাধ্য। পরবর্তীতে নারী যদি নিজেও তালাক দেন কিংবা পুরুষও তালাক দেন, সেক্ষেত্রে সেই দেনমোহরের টাকা তাকে অবশ্যই পরিশোধ করতে হবে। তো প্রশ্নের উত্তরটা হচ্ছে, নারীকে অবশ্যই তার দেনমোহরের টাকা পরিশোধ করতে হবে, সেই তালাক যেই দিয়ে থাকে।
জি, তাহলে বিষয়টা সুস্পষ্ট হলো, কারণ এই বিষয়টা অনেকেই এর মনে প্রশ্ন থেকে যায়, কিন্তু আজকে আপনি এই বিষয়টি সুন্দরভাবে পরিষ্কার করেছেন এবং এতে মানুষ উপকৃত হলো জানতে পেরে। তো <clears throat> কাবিননামা রেজিস্ট্রেশন না করে বিয়ে করলে, বিয়ে হলে সেখানে কি অবস্থা সৃষ্টি হবে বলে আপনি মনে করেন?
কাবিননামা রেজিস্ট্রেশনের যে বিষয়টা, সেটা কিন্তু আমরা যদি অনেক আগের ইতিহাস দেখি, যেমন আমাদের দাদা দাদি কিংবা তারও আগের যারা প্রজন্ম, তারা কিন্তু কাবিননামা বা এই কাবিননামা রেজিস্ট্রেশনের বিষয়গুলোর সাথে পরিচিত ছিলেন না বা রেজিস্ট্রেশন করতেনও না। এই কাবিননামা রেজিস্ট্রেশনের বিষয়টা কেন গুরুত্বপূর্ণ? এটা হচ্ছে একটা বিয়ের প্রমাণ। ধরেন একজন পুরুষের সাথে যদি একজন নারীর বিয়ে হয় এবং পরবর্তীতে সেই পুরুষ যদি অস্বীকার করেন তাদের বিয়ের ব্যাপারে, তাহলে একজন নারী সেই বিয়েটা কিভাবে প্রমাণ করবে? এই দিক বিবেচনা করে আমাদের যে রাষ্ট্রীয় আইন, সেই আইনে বলা আছে যে কাবিননামা, বিয়ের কাবিননামা অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে, যেন কোনো পুরুষ কোনো নারীকে বিয়ে করার পর পরবর্তীতে আর এরকম না বলতে পারেন যে তার সাথে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ না। তাই কাবিননামা রেজিস্ট্রেশনের ব্যাপারটা গুরুত্বপূর্ণ এবং গুরুত্ব দিয়ে রেজিস্ট্রেশন করা জরুরি।
তো আমাদের এমনও কিছু আমরা মাঝে মাঝে শুনে থাকি যে অনেক বিয়েতে দেখা গেছে যে কাবিননামা নেই, জটিলতা সৃষ্টি হয়। তো আমাদের দেশে বর্তমান পরিপ্রেক্ষিতে তো যদি কোনো ব্যক্তি, কোনো দম্পতি যদি কাবিননামা ছাড়া বিয়ে হয় এবং সেটা প্রমাণিত হয়, তাহলে কি আইনের থেকে তাদের কোনো শাস্তির ব্যবস্থা আছে কিনা?
জি, শাস্তির ব্যবস্থা আছে এবং কাবিননামা রেজিস্ট্রেশনটা বাধ্যতামূলক। তবে যদি কেউ কাবিননামা রেজিস্ট্রেশন না করে, সেই ক্ষেত্রেও আমাদের আদালতের মাধ্যমে অন্যান্য বিভিন্ন সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সের মাধ্যমে প্রমাণ করার সুযোগ আছে যে তাদের মধ্যে বিবাহ বন্ধন হয়েছিল এবং তারা বিবাহ বন্ধনে আবদ্ধ।
জি, আরেকটি বিষয়, যেমন তালাক প্রাপ্তা হলেন অথবা তিনিই তালাক দিলেন, কোনো নারী নিজেই তালাক দিলেন বা তিনি তালাক প্রাপ্তা হলেন, এমত অবস্থায় ওই নারী কি স্বামীর কাছ থেকে ভরণ পোষণ পাবেন বা পেলে কতদিন সে পাবে, এ ব্যাপারে আইন কি বলে?
জি। আচ্ছা, যদি কোনো নারী তার হাজবেন্ডের কাছ থেকে তালাকপ্রাপ্ত হন, তাহলে সাধারণ নিয়ম অনুযায়ী উনি তালাক প্রাপ্তির পরবর্তী 3 মাস ভরণ পোষণ পাবেন।
তাহলে যদি স্বামী যদি তালাক দেয়, তাহলে 3 মাস ভরণ পোষণ পাবে তালাকের পরে। আবার স্ত্রীও যদি তালাক দেয়, তাহলে সেও 3 মাস ভরণ পোষণ পাবে।
জি, 3 মাস ভরণ পোষণ পাওয়ার যোগ্য।
জি। তো এখন যে আপনি পূর্বে বলেছিলেন যে যদি নারী যদি 18 নম্বর অনুচ্ছেদ যদি তাকে তালাক দেওয়ার ক্ষমতা না থাকে কাবিননামা, তাহলে সেই নারী যে কোর্টে যে তালাক দেবে, তাহলে কিভাবে সে কোর্টে সে আবেদন করবে বা কিভাবে অ্যাপ্রোচ করবে, সে বিষয়টা যদি একটু।
কাবিননামা, জি, সেই যদি কোনো নারীর ওই রকম পারমিশন না থাকে 18 নম্বর কলাম অনুযায়ী, সেক্ষেত্রে পারিবারিক আদালতে গিয়ে বিবাহ বিচ্ছেদের জন্য আবেদন করতে পারেন। এবং শুধু বিবাহ বিচ্ছেদের জন্য আবেদন বেশ কয়েকটা কারণে হয়ে থাকে, করতে পারেন একজন নারী। যেমন যদি তার হাজবেন্ড তাকে ঠিকঠাক মতো ভরণ পোষণ না দেন, তার হাজবেন্ড যদি নিখোঁজ থাকেন, কিংবা তার হাজবেন্ড যদি শারীরিকভাবে অক্ষম থাকেন, সেই ক্ষেত্রে 18 নম্বর কলামে যদি উল্লেখ নাও থাকে, তারপরে উনি আদালতের মাধ্যমে বিবাহ বিচ্ছেদ চাইতে পারেন। আদালত যদি সন্তুষ্ট হন, পারিবারিক আদালত, তাহলে আদালত সেই বিবাহ বিচ্ছেদ মঞ্জুর করবেন।
তাহলে আমরা আদালত বলতে এখানে আমরা পারিবারিক আদালতটা বুঝতে পারছি যে তাকে পারিবারিক আদালতে যেতে হবে।
জি, পারিবারিক আদালত, পারিবারিক আদালত।
জি, তো আরেকটি বিষয় আমাদেরকে আপনি বলুন যে গর্ভবতী নারী, গর্ভবতী নারীকে তালাক দেয়া বা তালাক নেয়ার ক্ষেত্রে কি কি আইনগত প্রয়োগ রয়েছে সেই ব্যাপারটা একটু আমাদেরকে যদি বলেন, যে নারী গর্ভবতী অবস্থায় তালাক দেওয়া যাবে কিনা এবং সে তালাক নিতে পারবে কিনা, এই ব্যাপারে আইন কি বলে?
জি, এই ব্যাপারে আইন হচ্ছে, গর্ভবতী থাকা অবস্থায় কোনো পুরুষ যদি তার স্ত্রীকে তালাক দেন, তাহলে সেই তালাকটা ইমিডিয়েট কার্যকর হবে না। গর্ভবতী মহিলার বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর তালাক কার্যকর হবে। কারণ তালাক যদি গর্ভবতী থাকা অবস্থায় কার্যকর হয়ে যায়, তাহলে সেই বাচ্চাটা ইলেজিটিমেট হয়ে যাবে। এই জন্য সেটা কার্যকর হবে না। কার্যকর তখনই হবে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর, এবং পরবর্তী প্রক্রিয়া সেম।
ও আচ্ছা, বাচ্চা ভূমিষ্ঠ হলো, বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে তালাক কার্যকর হলো, এখন এই বাচ্চার ভরণ পোষণ কার উপরে বর্তাবে, কে প্রদান করবে?
আর বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে হাজব্যান্ড এবং ওয়াইফের মধ্যে বিবাহ বন্ধন থাকা অবস্থায়, সেই ক্ষেত্রে ওই বাচ্চার ভরণ পোষণের সমস্ত দায়িত্ব তার বাবার উপর পড়বে, কারণ সেই বাচ্চা লেজিটিমেট। এই কারণেই সেই বাচ্চাকে লেজিটিমেসি দেওয়ার জন্য এবং বাবার দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য তালাকটা কার্যকর হয় না। আমাদের ইসলামিক আইনটাকেই আমরা অ্যাডপ্ট করেছি আমাদের রাষ্ট্রীয় আইন।
জি জি, তাহলে ওই যে সন্তান নারী বা শিশু, না শিশু যদি না মেয়ে বা ছেলে সন্তান হয়, সেক্ষেত্রে কি কোনো
যাই হোক, না না না, কোনো এর মধ্যে কোনো তারতম্য হবে না। সন্তান মেয়ে হোক কিংবা ছেলে হোক, তার পিতাকে অবশ্যই ভরণ পোষণ দিতে হবে।
ভরণ পোষণ দিতে হবে? আচ্ছা, তো এখন সন্তানটা তো একটা সন্তান তো মায়ের কাছে তার মায়ের দুধ পান এবং তার লালন পালন তো মায়ের উপরেই, মা ছাড়া তো হয় না।
জি,
এক্ষেত্রে সন্তান কার কার কাছে থাকবে?
আচ্ছা, এই ক্ষেত্রে নিয়ম হচ্ছে যদি সন্তান ছেলে হয়, সেক্ষেত্রে 7 বছর পর্যন্ত, অর্থাৎ 7 থেকে 8 বছরে পড়ার আগ পর্যন্ত ছেলে সন্তান হলে মার কাছে থাকবে, এই মা তার এই সমস্ত দেখাশোনা করবেন, কিন্তু লিগ্যাল গার্ডিয়ান বাবা থাকবেন।
আর আচ্ছা,
আর যদি সন্তান মেয়ে হয়, তাহলে হচ্ছে পিউবার্টি পর্যন্ত, অর্থাৎ তার বয়ঃসন্ধিকালে আসার আগ পর্যন্ত মার কাছে থাকবেন এবং বয়ঃসন্ধিকাল পড়ার পর তারপর যদি বাবা চান সেই মেয়ে সন্তান, কন্যা সন্তান কিংবা এই ছেলের ক্ষেত্রে 7 বছর পূর্ণ হওয়ার পর বাবা চাইলে তার ভরণ পোষণের দায়িত্বের বাইরে তার অ্যাকচুয়াল যে তার কি বলে শারীরিকভাবে তাকে যে তার কাছে নিয়ে নেওয়া, সেটা নিতে পারেন।
শারীরিকভাবে যদি নিয়ে যায়, এর তো ভরণ পোষণ তো বাবাই দেবে।
ভরণ পোষণ বাবাই দেবে।
আচ্ছা, শারীরিকভাবে নিয়ে যদি যায় তাহলে মা কি সে সন্তানকে দেখতে পাবে না?
জি জি, মা দেখতে পাবেন। মার যে দেখার বা মার সাথে যেই সম্পর্ক, সেই স্বাভাবিক সম্পর্ক মেনটেন করার জন্য যাবতীয় যা কিছু করার সেটা মা করতে পারবেন। যদি বাধা আসে সেই ক্ষেত্রে আইনি প্রক্রিয়ায়ও তিনি আদালতে যেতে পারবেন।
তো বিষয়টা পরিষ্কার হলো যে আমাদের সমাজে এই সমস্ত জটিলতা অহরহ বিভিন্ন আমরা সংবাদ মাধ্যমে আমরা দেখতে পাই এবং বিশেষ করে আমাদের যাদের এই গ্রামগঞ্জে শিক্ষা, অল্প শিক্ষা, তাদের মধ্যে এগুলো হয়ে থাকে এবং বড় শিক্ষার মধ্যে আমরা দেখতে পাই, যেমন আপনি হয়তো জানবেন যে জাপান যে একটা খবর আছে, জাপানি একটা বাংলাদেশে বাবা আর জাপানি একটা মেয়ে মা, দুই সন্তান নিয়ে।
জি।
আপনাদের কোর্টে, সুপ্রিম কোর্টে বোধহয় যে বিষয়টা।
জি, সুপ্রিম কোর্টে প্রথমে ঢাকা জাজ কোর্টের পারিবারিক আদালতে ছিল, পরে ওইখান থেকে এটা অ্যাপিল হয়ে সুপ্রিম কোর্টে আসে।
ওঠান কি অবস্থা আছে?
ওই মামলা এখন আদালতের একটা ইয়া ছিল, অর্ডার ছিল যা বাচ্চা একজন থাকবে বাবার কাছে, একজন মায়ের কাছে। ওই পর্যন্ত আমার জানা আছে।
তো আমরা সুপ্রিয় দর্শক, আজ আমরা একজন বিজ্ঞ আইনজীবী, কিছুটা তরুণ বলবো কিন্তু অত্যন্ত মেধাবী, অত্যন্ত মেধাবী তরুণ। তিনি লন্ডন থেকে তিনি এলএলবি অনার্স এবং লন্ডন থেকেই তিনি এলএলএম করে বাংলাদেশে এসে বাংলাদেশের কয়েকটি বড় বেসরকারি বিশ্ববিদ্যালয়ে তিনি শিক্ষকতা করেছেন। এখন তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্ট এবং জাজ কোর্টে তিনি আইনজীবী হিসেবে কাজ করছেন। এরকম মেধাবী আইনজীবী আমাদের দেশের জন্য প্রয়োজন এবং এনাদের সেবা আমাদের দেশের মানুষকে যথেষ্ট আইনি সহায়তা পেতে সাহায্য করবে। তো আপনি আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা আইন পেশাতেই থাকা এবং পাশাপাশি আমি পারিবারিকভাবে রাজনীতির সাথে জড়িত এবং রাজনীতিটা আমার কাছে অনেকটা নেশার মতো। আমি আমার আইন পেশার সাথে সাথে রাজনীতির সাথে জড়িত।
তো জি, মাশাআল্লাহ, তো শুনে ভালোই লাগে। তো আপনি দেশের যে বর্তমানে, তাহলে বলতেই হয় যে আমাদের দেশে যে বর্তমানে যে রাজনীতির যে একটা অচল অবস্থা সৃষ্টি হয়েছে, অচল অবস্থাই বলা যায়, তো এই ব্যাপারে দেশের রাজনীতি কিভাবে মানুষের কল্যাণে আসতে পারে? রাজনীতি আমাদের দেশে নষ্ট হয়ে গেছে অনেকেই বলেন, যেমন যে রাজনৈতিক দলের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছিল তার যে কর্মকাণ্ড সেটা আমরা দেখতেই পাচ্ছি, এবং আজকেই বোধ হয় যে সেই প্রাক্তন প্রধানমন্ত্রীর যে বিচারটা আজকেই বোধ হয় এটা ট্রাইব্যুনালে শুরু হলো
জি, এবং সরাসরি লাইভ হচ্ছে বিটিভিতে।
সরাসরি লাইভ হচ্ছে ভিডিও। তো সুতরাং এই যে আমাদের দেশের রাজনীতিটা পচে গেছে, তারপরে এই রাজনীতিটা আমাদের জনকল্যাণের পরিবর্তে আমাদের নিজের কল্যাণ এবং অন্যায় অনিষ্টতা মধ্যে পঙ্কিলতায় জড়ে গেছে অনেকেই বলে। তো যাই হোক, রাজনৈতিকভাবে আমাদের দেশের মানুষ রাজনীতিতে কিভাবে সুফল পেতে পারে বলে আপনি মনে করেন?
এখানে আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে ভালো মানুষকে এবং সৎ মানুষকে রাজনীতিতে আসতে হবে। আমাদের দেশের রাজনীতিতে ভালো মানুষ, সৎ এবং যোগ্য শিক্ষিত মানুষের অনেক অভাব। ভালো মানুষ, যোগ্য মানুষ রাজনীতিতে না আসার পিছনে মূল কারণ হচ্ছে তারা রাজনীতিতে আসলে নানাভাবে তাদেরকে প্রতিকূলতার সম্মুখীন হতে হয়। আর যেমন একটা উদাহরণ, অনেক উদাহরণ দেওয়া যায়, একটা ছোট্ট উদাহরণ দেই। একজন উচ্চশিক্ষিত মার্জিত পরিবারের ছেলে বা মেয়ে যিনি হোক, তিনি যখন রাজনীতি করতে যাবেন তখন রাজনীতির ময়দানে গিয়ে উনি যখন দেখবেন তার চেয়ে অনেক চারিত্রিকভাবে, আমি মানুষকে আমি শুধু শিক্ষা দিয়ে মূল্যায়ন করতে চাই না, মানুষের সবচেয়ে বড় মূল্যায়নটা হচ্ছে একজন মানুষ চারিত্রিকভাবে কতটা উন্নত চরিত্রের। তখন তিনি যখন রাজনীতিতে যাবেন, রাজনীতিতে গিয়ে দেখবেন ওনাকে যারা নেতৃত্ব দিচ্ছেন তারা আসলে সামাজিকভাবে, শিক্ষাগত দিক থেকে এবং চারিত্রিকগত দিক থেকে অনেক পিছনের সারির মানুষ। এসব দেখে সমাজের যারা ভদ্র শ্রেণীর মানুষ আছেন বা মেধাবী বা যোগ্য, তারা রাজনীতি থেকে পিছিয়ে আসেন। এই বিষয়টা আমাদেরকে অনুধাবনে নিয়ে কাজ করতে হবে এবং আমাদের সমাজের সেই ধরনের মানুষদেরকে আমাদের রাজনীতিতে সুযোগ করে দিতে হবে, রাজনীতিতে টানতে হবে। তাছাড়া দেশের পরিবর্তন হবে না। কারণ মেধাবী মানুষ ছাড়া তো আসলে রাষ্ট্র পরিচালনার মতো এত জটিল বিষয়গুলো সাধারণ মানুষ এবং পড়াশোনা না জানা মানুষজন যারা খুব একটা সমাজ ব্যবস্থার সম্বন্ধে ধারণা নাই, তারা ওই বিষয়গুলো খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারবেন না। তারা ব্যক্তি কেন্দ্রিক কাজ করবেন।
তাহলে আপনার আলোচনা থেকে বুঝতে পারলাম যে আপনি বলতে চাচ্ছেন যে যারা শিক্ষিত এবং enlightened personality, they should come into the politics and তাদের যে কনসাসনেস এবং কনসায়েন্স এবং শিক্ষিত লোক হলে তাহলে তারা গৃহীত কাজে তারা নিজেদেরকে নিমজ্জিত করবেন না এবং করলেও চিন্তা ভাবনা করে করবেন, এটা বোঝাতে চাচ্ছেন।
G
এটা খুবই ভালো, সাধুবাদ জানাই আপনার এই ধারণার প্রতি। আর একটু সাপ্লিমেন্টারি কোশ্চেন করতে চাই একটা, সেটা আপনি অত্যন্ত মেধাবী
জি।
ব্যক্তিত্ব হিসেবে আশা করি আপনি উত্তরটা দেবেন, দিতে পারবেন। এই যে বর্তমানে যে আমাদের ইন্টারিম গভর্নমেন্ট, হ্যাঁ, আমাদের অন্তর্বর্তী সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস এনার অধীনে যে এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে নির্বাচন নিয়ে এই ডিসেম্বরে, এই আর জুন, এই যে একটা দর কষাকষি, tug of war, the great haggling is going on, bargaining, যে ডিসেম্বরে দিতে হবে, একদিক থেকে চাপ আসতেছে, আর বলতেছে না। এই যে একটা বিষয়টা, আপনি এই বিষয়টা কি কোন দৃষ্টিতে দেখেন?
এই বিষয়টা আসলে অত্যন্ত জটিল এক দৃষ্টিকোণ থেকে, আরেক দৃষ্টিকোণ থেকে জটিল না। জটিল কেন? জটিল হওয়ার পিছনে কারণ হচ্ছে আমাদের দেশের বিগত 54 বছরের রাজনৈতিক যে ইতিহাস, সেই ইতিহাস দেখলে আমরা দেখি যারাই ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন তারা তাদের ক্ষমতাকে প্রলং করতে চেয়েছেন এবং ছাড়তে চাননি। ক্ষমতা থেকে তাদেরকে বিতাড়িত করতে হয়েছে, তারা স্বইচ্ছায় ক্ষমতা থেকে যাননি। যেমন সর্বশেষ আমি যেটা বলতে পারি, ফখরুদ্দিন মঈনুদ্দিন সাহেবদের যে গভর্নমেন্ট ছিল, সেই ক্ষেত্রে ঠিক একই রকম হয়েছে। তারা চেষ্টা করেছিল তাদের যে মেয়াদকাল সেটাকে অনেক দীর্ঘায়িত করার। অতীতেও একই রকম হয়েছে। এই জায়গা থেকে আমি বলবো জটিল। আমাদের দেশের যারা বড় বড় রাজনৈতিক দল আছে, বিশেষ করে এখন সর্ববৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশের, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, সেই দলের যারা নেতাকর্মী আছেন এবং যারা সেই দলের সর্বোচ্চ পর্যায়ে আছেন, তারা অতীতের সেই অভিজ্ঞতা থেকে তারা মনে করছেন যে বাংলাদেশের নির্বাচনটা সেই আগের মতো অনেক দীর্ঘমেয়াদী একটা প্রক্রিয়ার মধ্যে চলে যায় কিনা। এই দলটা বিগত 19 বছর যাবৎ সেই ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের আমল থেকে এবং পরবর্তীতে আওয়ামী লীগ সরকার, এই মিলে প্রায় 18-19 বছর যাবৎ সংগ্রাম করছেন। এই জায়গা থেকে আমি বলবো জটিল, কারণ এখানে আস্থার সংকট আছে। আর আমি এই বিষয়টাকে আবার সহজ বলবো অন্য আরেকটা দৃষ্টিকোণ থেকে। সহজ হচ্ছে এইরকম, অতীতে যারা আমাদের দেশের ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিলেন একটা নির্দিষ্ট সময়ের জন্য এবং পরবর্তীতে তাদের ক্ষমতাকে তারা প্রলং করেছেন, আমি মনে করি সেই জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কিছুটা ভিন্ন। আমার বিশ্বাস, আমার ব্যক্তিগত বিশ্বাস, সেটা হচ্ছে উনি সঠিক সময়ে নির্বাচন দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু উনি একা সেটা পেরে উঠবেন কিনা সেই ব্যাপারে আমার সন্দেহ রয়েছে। এই জায়গা থেকে আমার মনে হয় এই জটিলতাগুলো দূর করার জন্য উনি আরেকটু স্পেসিফিক ভাবে যদি সময় দিতেন, সেই বিষয়টা আমাদের মধ্যে যেই ঝামেলাগুলো তৈরি হচ্ছে বা যে সন্দেহগুলো তৈরি হচ্ছে সেইগুলো থেকে আমরা মুক্তি পেত।
তো আপনি খুবই সুন্দর বলেছেন। আপনার আইন, পারিবারিক আইন সংক্রান্ত কথাগুলো আপনি খুবই সুস্পষ্টভাবে গুছিয়ে এবং বুঝিয়ে বলেছেন। তার বাইরেও আমরা একটু রাজনীতির মধ্যে ঢুকে পড়েছিলাম এবং রাজনৈতিক কথাগুলো আপনি খুব সুন্দরভাবে বুঝিয়ে বলেছেন। তো এটা আমি আশা করি সচেতন প্রতিটি মানুষের কাজে আসবে। আর বিশেষ করে যে আমাদের যে সমাজে পারিবারিক আইন সংক্রান্ত মেয়েরা বিশেষ করে অনেক ক্ষেত্রে তারা জুলুমের শিকার হয়, তো আপনার আলোচনা থেকে আশা করা যায় তারা বিষয়টা বুঝতে পেরেছে, বুঝতে পারবে এবং এই একটি সুষ্ঠু সমাধান তারা খুঁজে পাবে। তো আজ এই পর্যন্তই। আপনি আমাদের মাঝে মাঝে এসেছেন, এজন্য আমরা খুবই আনন্দিত হয়েছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনাকেও ধন্যবাদ আমাকে আমন্ত্রিত করার জন্য।
ধন্যবাদ।